I swear toward the Queen.
When I am queen, I will create a new order.
Jaehaerys called the Great Council to prevent a war being fought over his succession.
You cannot bend the knee to the Hightowers. They stole your birthright.
For he knew the cold truth, the only thing that could tear down the House of the Dragon.
They say that I was born with everything and yet I was not born. শুরু করা যাক। জফরিকে মনে আছে আপনাদের? সার্সির বড় ছেলে জফরি ব্যারাথিয়ন, গেম অফ থ্রোনসের সবচেয়ে নিষ্ঠুর আর স্যাডিস্টিক এই ক্যারেক্টারটিকে মনে প্রাণে আমরা সবাই ঘৃণা করেছি। সেই জফরি গেম অফ থ্রোনসের তৃতীয় সিজনের চতুর্থ এপিসোডে মার্জারি টাইরেলকে ইতিহাস বিষয়ে ট্যুর দিচ্ছিল। সেই সময় ওয়েস্টারসের প্রাসাদের ক্রিপ্রুমে এক কোটরের দিকে ইঙ্গিত করে রেনিরা টার্গেরিয়ানের শবাবশেষের প্রতি ইঙ্গিত করে শুনিয়েছিল কিভাবে মারা গেছে রেনিরা। জি প্রিয় দর্শক, পুরো গেম অফ থ্রোনসের ইভেন্টের সময় রেনিরা টার্গেরিয়ানের মৃতদেহের একটা অংশ ওয়েস্টারসের প্রাসাদে ছিল। চলুন জফরির মুখেই শুনে নেব কি করে মারা গিয়েছিল Rhaenyra Targaryen.
Rhaenyra Targaryen was murdered by her brother, or rather his dragon. It ate her while her son watched. <laughs> What's left of her is buried in the crypts right down there.
প্রিয় দর্শক, আমি এখনও জানি না কপিরাইট এড়িয়ে আপনাদের কথাগুলো শোনাতে পেরেছি কিনা, তাই আমি নিজ মুখে আরেকবার এক্সপ্লেন করে দেই। রেনিরার স্টেপ ব্রাদার অ্যাগন the সেকেন্ডের হাতে, কিংবা আরো স্পেসিফিক করে বললে অ্যাগনের ড্রাগন সানফায়ার আগুনে পুড়িয়ে এবং কামড়ে রেনিরাকে তার ছেলের সামনেই মেরে ফেলে। সানফায়ার টোটাল ছয়বার কামড় দেয় রেনিরাকে। ভাবতে অবাক লাগে, অ্যালিসেন্টের বড় ছেলে অ্যাগন যে কিনা ক্ষমতায় বসতে চায়নি, সে এতটা নিষ্ঠুরভাবে রেনিরাকে তার সন্তানের সামনেই মেরে ফেলবে। যদিও হাউস অব the ড্রাগনের মেকাররা বইয়ের চেয়ে একটু ভিন্নভাবে সিরিজটা উপস্থাপন করছে, কিন্তু যে ইভেন্টের কথা গেম অফ থ্রোনসে অলরেডি বলে দেওয়া হয়েছে তা কি তারা চেঞ্জ করবে? মনে হয় না। কেমন লাগছে এই ঘটনাটা শুনে তা কমেন্টে জানাবেন। আমার মতো কি আপনাদেরও মন খারাপ হলো? আপনার পরিচিত আইস অ্যান্ড ফায়ার ফ্যানদের সাথে শেয়ার করবেন। By the way, house of the ড্রাগনে যা ঘটবে তা গেম অফ থ্রোনসে জানা গেল Marvel studio upcoming Secret Wars trilogy নিয়ে কি কি করতে যাচ্ছে তা কি জানতে চান? স্ক্রিনে আসা ভিডিওতে ক্লিক করে চলুন কথা বলি সেই ভিডিওতে। ভিডিওতে লাইক দিন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে ক্লিক করে দেবেন। ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমাকে ফলো করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে এমনই অন্য কোনো ভিডিও নিয়ে।